তাই তোমার ভালোবাসা এখানেই বন্দি। নীরবতায় কেটে গেল বেশ কিছুক্ষণ। সবার চোখে পানি, কালো মুখে কথা নেই। নীরবতা ভেঙে নাজমা চৌধুরী তরির উদ্দেশ্যে বলে, শোনো তরি, জোনাকির বাপের বাড়ি বড়লোক ছিল জন্য প্রথমেই মেনে নিছি, এমনটা কিন্তু না। মেয়েটা ছোট ছিল, সব কিছু ছেড়ে এসেছে। আগের থেকে আমাকে চিনত, বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে এসে আমার গলা জড়িয়ে ধরছে। কি মায়াবী আর মিশুক ছিল, একদম তোমার মতো। নাজমা চৌধুরী চোখের পানি মুছে আবার বলে, তোমাকে মেনে নেইনি প্রথমে, তাই কারণ জানতে চাও? না মা, সেসব আমি মনে রাখিনি। মনে রাখুনি ঠিক আছে, কিন্তু আমার বলা উচিত আজকে যেহেতু কথা হচ্ছে। জোনাকিকে হারিয়ে জাহিদ একদম ঘর থেকে বের হতো না। আমি ওর রুমে যতবার গেছি ও ততবার বলছে, আমার জোনাকিকে এনে দাও মা। আমি দিতে পারলাম না। আমার ছেলেটার কষ্টে জীবনটা গেল। তারপর সিদ্ধান্ত নিলাম জয়কে বিয়ে দিলে পারফেক্ট বয়সে মেয়ে নিয়ে আসব। সিনহাকে আমি পছন্দ করছিলাম, জয়ের সঙ্গে যাবে, ভালো বয়স, ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। কিন্তু সে তোমাকে বিয়ে করে নিয়ে আসলো, তোমার সাথে জয়ের বয়সের কত পার্থক্য। আমার পুরনো স্মৃতি আবার জেগে উঠল। জোনাকিটার বয়স কম ছিল, জয় যে ভাবে তোমাকে আগলে রাখে, জাহিদও তার বউকে এভাবে আগলে রাখত। আমার ভয় লাগে তরি, ওদের মা হই তো। তোমার বয়সের জন্য তোমাকে মেনে নিতে চাইনি, তোমাকে যেতে বলেছিলাম শুধু এই বয়সের কারণে। কি করব বলো তো, এক ছেলেকে চোখের সামনে কষ্ট পেতে দেখেছি। থেমে আবার বলে, জানো তোমার যেদিন প্রেগনেন্টের কথা শুনলাম আমার পৃথিবী অন্ধকার হয়ে এসেছিল। আবার অতীত বর্তমানের মুখে এসে দাঁড়িয়েছি। হঠাৎ নাজমা চৌধুরী তরিকে বুকের কাছে চেপে নিয়ে কান্না কণ্ঠের স্বরে বলে, জানো তরি, নামাজে বসে আল্লাহর কাছে আমি বলি তোমাকে যেন আমাদের জীবনে রাখে, তুমি থেকে যাও তরি, জোনাকির মতো আমাদেরকে ফাঁকি দিও না। আমি আমার ছেলের মুখের দিকে দেখলে বুঝতে পারি সে কতটা কষ্টের দিন পার করছে। আমি নামাজে প্রতি ওয়াক্তে আল্লাহকে বলি তোমাকে যেন আমার কাছে ভিক্ষা দিয়ে যায়। তরির চোখ দিয়ে পানি পড়ছে আর মাথার মধ্যে একটা প্রশ্ন এসেছে, তার মতো অভাগীর জন্য কেউ আল্লাহর কাছে ভিক্ষা চায়? তরি নিজেকে শক্ত করে মুখ ফুটে বিড়বিড় করে বলে, মা আপনি চিন্তা করবেন না, মায়েদের দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহর ওপর ভরসা রাখুন, আমাদেরকে যেন সুস্থ রাখে।
নাজমা চৌধুরী তরির কপালে একটা চুমা দিয়ে বলে, আমার ভরসা আছে। জয় দেখো না পুরো বাড়ি নার্স ডক্টর দিয়ে ভর্তি করে রাখছে, যাতে তোমার আর বেবির কোনো সমস্যা না হয়, সে যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পারে। জি মা। এরই মধ্যে কাজের মহিলা এসে নাজমা চৌধুরীকে বলে, ম্যাডাম বড় স্যার এসেছে। ঠিক আছে তুমি যাও, আমি আসছি। নাজমা চৌধুরী জান্নাতকে কাছে নিয়ে কপালে চুমু দিয়ে বলে, আমার কোনো আপত্তি নাই সোনা, যদি তোমার চাচু বাবা রাজি হয়। জানো তোমার জন্ম হওয়ার পর জাহিদ তোমার কম নিয়েছে, দিনে একবার দুবার, আর সারাক্ষণ রুমে ছিল। আর জয়ের কাছে তুমি ছিলে সারাক্ষণ, জয়ের চোখের মণি তুমি। জয়কে যদি তুমি একবার বলো কি লাগবে তার সাধ্যে থাকলে তা সে ছিনিয়ে আনবে, এদের মনে তুমি কষ্ট দাও না। বলে নাজমা চৌধুরী চলে যায়। কিছুক্ষণ পর জান্নাত বলে, আমি তাকে ভোলার চেষ্টা করব। আমি চাইব না পুরাতন জিনিস আমার জেগে উঠুক, আমার আব্বু আবার নতুন করে কষ্ট পাক। আচ্ছা আমি দেখছি তোর চাচুর সঙ্গে কথা বলে। না, চাচুকে কে বলার দরকার নেই, রাগারাগি করবে সেটা আরও খারাপ হবে। আমি ভুলে যাওয়ার চেষ্টা করব, একটু সময় লাগবে কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। তখনই দরজা শব্দ দিয়ে একটা মেয়ে বলে, আপু স্যার এসেছে, আপনাকে ডাকছে। মেয়েটা অনেক ছোট্ট হবে। প্রথমে তরিকে ম্যাম করে ডাকলে তরি নিষেধ করে, তারপর থেকে আপু বলে ডাকে। কখন এসেছে? পাঁচ দশ মিনিট হবে আপু। ও ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। তরি বিছানা থেকে উঠে ফোনটা নিয়ে দেখে জয়ের কয়েকটা এস এম এস এসেছে রুমে যাওয়ার জন্য। তরি এতক্ষণ লক্ষ্য করে নাই। তরি জান্নাতের ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানি দিয়ে মুছে জান্নাতের উদ্দেশ্যে বলে, এক পক্ষ ভালোবাসার যন্ত্রণা বেশি, আর আমি থাকতে আমার চোখের সামনে তুই যন্ত্রণা করবি, আমি সেটা দেখব। ফ্রেশ হয়ে অল্প একটু পর নিচে আয়, একসঙ্গে খাবো সবাই। বলেই তরি নিজের রুমে চলে আসে। রুমে এসে দেখে জয় পোশাক চেঞ্জ করে খাটের ওপর বসে আছে, চোখ জোড়া দরজার দিকে। তরি খাটের কাছে এগিয়ে এসে জয়ের কাছে বসে বলে, গল্প করছিলাম তো তাই বুঝি নাই আপনি এসেছেন। তুমি কি কান্না করছো? তরি আমতা আমতা করে বলে, কই না তো। আমাকে মিথ্যে বলতে আসো না।
তুমি কতটুকু চেনো নিজেকে? তার চেয়ে আমি বেশি তোমাকে চিনি। আসলে মা জান্নাতের মার গল্প তুলছিল। আচ্ছা আপনি বলেন তো, কিভাবে তাদেরকে সাহায্য করলেন পালিয়ে বিয়ে করার জন্য? জয় তরিকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে কিছুক্ষণ পর বলে, সব শোনাইছে, এটা আবার শোনাই নাই? না, মা এটা জানে না, এর জন্য বলে নাই। আরে তেমন কিছু না, যেদিন বিয়ে করবে তার আগের দিন সন্ধ্যার টাইমে বড় ভাই একটা চিঠি দিয়ে আমাকে বলল, এটা গিয়ে জোনাকিকে দিয়ে আয়। আমি ভদ্র ছেলের মতো বাসার বাহিরে গিয়ে চিঠিটা পড়লাম। তাতে লেখা ছিল, কালকে তুমি সন্ধ্যার টাইমে বাসা থেকে বেরিয়ে আসবে, যদি না আসো তাহলে আমার মৃত্যু মুখ দেখবে, তার জন্য তুমি দায়ী থাকবে। চিঠিটা পড়ে ওদের বাসায় গেলাম। ভাবি যে রুমে ছিল, জানলার সাথে একটা গাছ ছিল, ওই গাছে উঠে ভাবিকে চিঠি দিয়ে এসেছে। তারপরে ভাবি চলে এসেছে। পরের দিন ওরা পালিয়ে বিয়ে করছে। আপনি গাছে উঠতে পারেন? চিঠি কী জন্য পড়তে গেলেন? কারো গোপন জিনিস দেখতে হয় না। দেখব না, ওটা না দেখলে আমার পেটের ভাত হজম হতো না, তাই দেখেছি। আমি আবার নিজেকে বেশি কষ্ট দেই না, কারো গোপন জিনিস দেখা ভদ্রতা না। জয় শব্দ করে হেসে বলে, আমি আবার কবে ভদ্র ছিলাম? আপনার সাথে কথা বলাই ভুল। আচ্ছা পরে শুদ্ধ করে নিও, এখন চলো খেতে যাই। আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না? না বলো। তরি একটা নিঃশ্বাস নিয়ে কিছুক্ষণ থেমে তারপর বলল, আমার কিছু হলে আপনি আবার বিয়ে করবেন? জয়ের ঠান্ডা মেজাজ গরম হওয়ার জন্য যথেষ্ট ছিল। জয় শোনার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নিছে। কিছুক্ষণ পর চোখ খুলে তরির দিকে তাকাতে তরি চমকে ওঠে। এত দ্রুত মানুষের চোখ মুখ এরকম লাল হয়? তরি দ্বিতীয়বার তাকাতেই সাহস পায় নাই। জয় গম্ভীর করে বলে, কি বললে? তরির গলা পুরো শুকিয়ে গেছে। আমতা আমতা করে শুধু বললে, কিছু এই যেটা বলছো সেটা শুনতে চাইছি। উচ্চস্বরে কথাটা বলল জয়, পুরো ঘর কেঁপে উঠল। হঠাৎ করেই তরি একটা হাত ধরে জোরে ঝাঁকুনি দিয়ে বলে, এই কি বললে? আমি শুনতে চাইছি, কথা কানে যায় না? তোমার এই কথা শোনার জন্য আমি ডক্টর নার্স বাড়িতে রাখছি, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব।
তরির ভয়ে চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে। জয়ের কণ্ঠস্বর বাহিরে এসেছে। জান্নাত ভয়ে চুপসে গেছে। জয় কখনো তরির সঙ্গে এইভাবে কথা বলে নাই, মনে হয় ঘুমন্ত বাঘকে জাগিয়ে তুলছে। কাজের মহিলাগুলো ভয়ে চুপসে গেছে। নাজমা চৌধুরী চিৎকারের শব্দ শুনে জয়ের রুমে এসে দেখে জয় তরির একটা হাত ধরে আছে আর অগ্নি দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। তরি নিচের দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। তা দেখে নাজমা চৌধুরী এগিয়ে এসে বলে, কি হয়েছে, এভাবে চিৎকার করিস কি জন্য? বাসায় লোকজন আছে, সে খেয়াল তোর আছে? বলতে বলতে নাজমা চৌধুরী জয়ের হাত থেকে তরির হাত ছাড়ার চেষ্টা করে, কিন্তু পায় না। তরি নাজমা চৌধুরীকে দেখে এক হাত দিয়ে তার হাত ধরে। তরি নাজমা চৌধুরীর কাছে যেতে ধরলে জয় আবার টান দিয়ে নিজেকে কাছে নেয়। তরি নাজমা চৌধুরীর হাত আরও শক্ত করে ধরে। তা দেখে নাজমা চৌধুরী একটু উচ্চস্বরে বলে, এই জয়, হাত ছাড়ো, ও ভয় পাইছে। জয় তরির দিকে নজর রেখে বলে, একটু আগে ভয় পায় নাই, যখন কথাটা বলল তখন ভয় কোথায় ছিল তার? এখন মুখ দিয়ে বেশি কথা বের হয়। এ ধরনের কথা দ্বিতীয়বার বললে মুখ সেলাই করে রাখবো। মুখ দিয়ে কথা বলো, হাত ধরে আছিস কি জন্য? ছেড়ে দে, ও ব্যথা পাচ্ছে না। তরি তুমি ব্যথা পাও। তরি কথা না বলে মাথা উপর নিচ করে, মানে সে ব্যথা পাচ্ছে। জয়ও ব্যথা পাচ্ছে, ছেড়ে দেয়। জয় তরির মুখের দিকে তাকিয়ে হাতটা জোরে ঝাঁকি দিয়ে ছেড়ে দিয়ে বলে, শালা বেইমান। তরি চমকে জয়ের এর মুখের দিকে তাকায়। সে কি বলল বেইমান? সে কিনা বেইমানি করছে তার সাথে। পুরো মাথা চক্কর দিয়ে উঠে। জয় চেয়ারে একটা লাথি দিয়ে বাইরে বেরিয়ে যায়। তরি জয়ের দিক থেকে নজর ফিরিয়ে নাজমা চৌধুরীর উদ্দেশ্যে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, মাম্মা, আব আপনার ছেলে আমাকে বেইমান বলল কেন? আমাকে বেইমান বলে গেল মা। নাজমা চৌধুরী তরিকে খাটের উপর বসিয়ে দিয়ে এক গ্লাস পানি এনে বলে, আগে পানিটা খেয়ে নাও। রাগে বলে ফেলেছি, খাবো না পানি। আমাকে বেইমান বলল মা, কি করেছি আমি? তরি শান্ত হও, নিজে উত্তেজিত হলে শরীর খারাপ করবে। লক্ষ্মী মেয়ের মতো আগে পানি খাও। তরি সামান্য একটু পানি খেলো। কিছু কিছু কথা আছে সামান্য হলেও তার গভীরতা অনেক মারাত্মক, মানুষের মনকে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে। মা চলেন আপনার রুমে যাই, এখানে থাকবো না। নাজমা চৌধুরী কিছু না বলে তরির হাত ধরে রুমের বাইরে নিয়ে আসে। তরি তখন দেখে জান্নাত দাঁড়িয়ে আছে। জান্নাতের চোখের ভাষা তরি বুঝল। তরি জান্নাতের হাতটা ধরে নিয়ে নাজমা চৌধুরীর রুমে যেতে লাগলো।
যেতে যেতে বলল, তোর কথা এখনও বলি নাই, টেনশন করিস না তো। জান্নাত একটা স্বস্তির নিঃশ্বাস নিল। নাজমা চৌধুরী রুমে গিয়ে ওদেরকে বসিয়ে দিয়ে বলে, তোদের জন্য খাবার নিয়ে আসে, অনেক রাত হয়েছে তরির, আবার ওষুধ খেতে হবে। মা এখন আমি কিছু খাবো না, আপনি প্লিজ জোর করবেন না, আমার অস্বস্তি লাগছে। তা বললে হয়? তোমার ওষুধ খেতে হবে, একদিন না খেলে কিছু হবে না। এখন না খাও, একটু পরে খেতে হবে। এখন জান্নাতেরটা নিয়ে আসি। জান্নাত খাটে শুয়ে থেকে বলে, দাদিমা আমি খাবো না। একটা থাপ্পড় খাবা, দুপুরে খাও নাই আবার রাতেও খাবা না। কথাটা উচ্চস্বরে বলল নাজমা চৌধুরী। ঠিক আছে, একটু পর খাবো, এখন না। ঠিক আছে, দুজন এখানে থাক, আমি একটু ওদিকটা দেখে আসি। সবার খাওয়া দাওয়া কী খবর? জয় প্রায় দুই ঘন্টা পর রুমে ঢুকে দেখে রুম সম্পূর্ণ ফাঁকা। জয় চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নিয়ে পকেট থেকে ফোন বের করে কারোর সঙ্গে কথা বলতে বলতে মায়ের রুমের দিকে যায়। গিয়ে দেখে নাজমা চৌধুরী খাটের মাঝখানে বসা, জান্নাত একটা বালিশে মাথা দিয়ে আছে, তরি নাজমা চৌধুরীর কোলে মাথা দিয়ে আছে অন্য মুখ হয়ে। নাজমা চৌধুরী দুজনের মাথা হাত দিয়ে বুলিয়ে দিতেছে আর গল্প করছে। জয়ের ততক্ষণে ফোনে কথা বলা হয়েছে। তাদের দিকে তাকিয়ে রুমে ঢুকে বলে, জান্নাত তুমি খাবার খাইছো? জান্নাত উঠে বসে তরির জয়ের কণ্ঠ শোনার পরও নাড়াচড়া করে নাই। জয় সেদিকে তাকিয়ে আবার জান্নাতের দিকে তাকায়। না চাচু করব, সময় কি বসে থাকবে? যাও দ্রুত টেবিলে বসো। ঠিক আছে বলেই জান্নাত তরিকে বলে, আয় আমরা একসঙ্গে খাই। তরি ওড়না দিয়ে মুখ ডেকে নিচু স্বরে বলল, আমার পেট ভরা আছে, তুই খেয়ে নে, খাবো না। কথাটা জয় স্পষ্ট শুনল। নাজমা চৌধুরীর দিকে তাকিয়ে বলে, আমু সে ওষুধ খায় নাই? গ্যাসের ট্যাবলেট? না। জয় আবার একটু উচ্চস্বরে বলে, তাহলে এতক্ষণ? আমার সামনে একদম উচ্চস্বরে কথা বলবি না। জয়ের কথা শেষ হওয়ার আগে নাজমা চৌধুরী বলল। জয় চোখ বন্ধ করে স্বাভাবিক কণ্ঠে আবার বলল, আম্মু আব্বু আসতেছে। তোর আব্বুতে একটু আগেই চলে গেল, আবার কি জন্য আসে? তোমাকে দেখার জন্য তার পরাণ পড়ছে, তোমাকে ছাড়া আজকে থাকতে পারবে না। জান্নাত শব্দ করে হেসে উঠল। নাজমা চৌধুরী জয়ের দিকে তাকিয়ে বলে, তুই আমার রুম থেকে চলে যা এই মুখ নিয়ে, আর তোর আব্বু আসলে তোর কাছে থাকবে।
তরি আজকে আমার কাছে থাক, আব্বু আমার কাছে থাকবে জন্য আসছে না। সে তো তো জানা, তাই তো খেতে দেই। জয়ের কথা শেষ করার আগেই নাজমা চৌধুরী বলল, তিনি জানে পরের ভাষাটা কি হবে। চোখ গরম করে জয়ের দিকে তাকিয়ে তরির মাথা বালিশে রেখে জান্নাতকে নিয়ে চলে যায়। জয় ওদের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বিড়বিড় করে বলে, সোজা কথায় কখনো কাজ হয় না। বউ রাগ করছে, কোথায় আমার কাছে রেখে আসবে তা না, নিজের কাছে রাখতে চাই। তরি ততক্ষণে বিছানা থেকে উঠে নিচে নামছে। দরজার দিকে যেতে ধরলে জয় লক্ষ্য করল তরির পায়ে জুতা নেই। তা দেখে জয় বলে, তোমার পায়ে জুতো কই? ঠান্ডায় ফ্লোরে পা দিছো? তরি কোনো কথা না বলে সে যেতে লাগলো। জয় তার পিছন পিছন। তরি জান্নাতের রুমে ঢুকতে গেলে জয় পিছন থেকে দ্রুত এসে তরির হাতটা টেনে ধরে কোলে তুলে নেয়। তরি কোনো নাড়াচড়া করে না। জয় বিছানায় এসে নেমে দিল। তরি নিজের জায়গায় যেয়ে শুয়ে পড়ে। জয় কিছু না বলে বাইরে গিয়ে খাবার নিয়ে আসে। তরি উঠে পড়ো, আমি আর রাগারাগি করতে চাই না। তরি কোনো সাড়া শব্দ নেই। জয় তরি হাত ধরে টেনে তুলে। তরি কিছু না বলে বসে থাকে। সে কেন রাগ করবে, তার কি যাওয়ার জায়গা আছে? যে যখন যেটা বলবে তার চুপচাপ করে সহ্য করতে হবে। জয় খাবার মেখে তুলে দিল তরির মুখে। তরির খুব কান্না পাচ্ছে। ভাত মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে পানি পড়ল। তা দেখে জয় তরির চোখের পানি মুছে দিয়ে বলে, খাবার মুখে দিয়ে চোখের পানি ফেলতে নাই, গলায় খাবার বেঁধে যাবে। তরি খাবারটুকু খেয়ে বলে, আপনি আমাকে বেইমান কী জন্য বললেন? খাওয়া শেষ হোক তারপর বলবো। তরি বেশি খেতে পারল না, অল্প একটু খেয়ে নিল শুধু। বাদ বাকিটা জয় খেয়ে তরিকে ওষুধ দিয়ে লাইট অফ করে তরিকে বুকে জড়িয়ে নিয়ে শুয়ে পড়ল। বাসে ডাক্তার নার্স কার জন্য? আমার আর বেবির জন্য। এই বাসাটা কার জন্য? আমাদের জন্য। এগুলো আমি কেন করছি? যাতে আমি আর বাবু ভালো থাকি। ঠিক কথা, আমি এত কিছু করছি যাতে তোমরা দুজন ভালো থাকো। সেই প্রতিদানে তো আমাকেও কিছু দিতে হবে। যদি না দিতে পারো সেটাকে কি বলে? বেইমান। আমি এত কিছু করছি তরি তোমার আর বাবুর জন্য, তার প্রতিদানে তুমি আমাকে এটা বলতে পারো না? যদি আমি না থাকি, নিশ্চয়ই এই কথাটা শোনার জন্য আমি এগুলো করছি না। আমার দিক থেকে ভেবে দেখো, আমি প্রাণপণ দিয়ে চেষ্টা করতেছি যাতে আমি তোমাদের দুজনকে সুস্থ রাখতে পারি।
মনে যদি অন্য কিছু থাকতো তাহলে এত কিছু করতাম না। টাকা পয়সা যা লাগে আমি সব দিতে রাজি, তার বদলে তোমরা সুস্থ থাকো। চুপচাপ তরি জয়ের কথাগুলো শুনে কিছুক্ষণ পর নিজের থেকে জয়ের গলা জড়িয়ে বলে, সরি আর বলবো না। জয় তরির কপালে একটা চুমু দিয়ে বলে, তখন হাতে ব্যথা পাইছো বেশি জোরে? হুম, অনেক লেগেছে। জয় তরির হাত সামনে এনে কয়েকটা চুমু দিয়ে বলে, সরি, তখন মেজাজ খারাপ ছিল, বুঝতে পারছি। জানো আমার বড় ভাই কিন্তু এক বছরের সংসার আর তিন বছরের প্রেম নিয়ে সারা জীবন কাটিয়ে দিল। এক বছরের সংসার নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিল জাহিদ চৌধুরী। গল্প এক সন্ধ্যাময় প্রেম। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।